নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ সবাইকে স্বাগত। আবার এসে গেলাম একটা রেসিপি নিয়ে। একটু বৃষ্টির মনোভাব আছে, মেঘ করে আসছে, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, আবার মেঘ ডাকছে, কিন্তু বৃষ্টি তেমনভাবে পড়ছে না। তো ঘরে মিষ্টি আলু ছিল, তা ভালো মিষ্টি আলুতে কিছু একটু মিষ্টি রান্না করি, মিষ্টি একটা পদ করে রাখি, লোকজন তো আসেই, কিছু তো দিতেই হয়, আর নষ্ট হয়ে যাচ্ছে, বাজার থেকে এনেছিল। প্রতিদিন যা রান্না করি তা তো আপনাদের সবাইকে দেখা দেখানো সম্ভব হয় না। আপনারা বলেন হ্যাংলা কি রোজ রান্না দেখাচ্ছে, তাই না? তো বাঙালি ঘরে রান্না শাক চচ্চড়ি এগুলোই তো হয়, মাছ ফাছ তো ভীষণ দাম, বুঝতেই পারছেন। ছেলে মেয়ের তেমন চাকরি নেই, পেনশন, হ্যাঁ, তারপরে দিয়ে সেরকম পাচ্ছে না, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। একটা অসুখ বিসুখ হলে ডাক্তারের পিছনে প্রচুর টাকা খরচ, আর ডাক্তার দেখাতে গেলেই তো আগে পরীক্ষা নিরীক্ষা দেবে, তার জন্য পাঁচ হাজার টাকা ডাক্তারের ভিজিট, যে ডাক্তার পনেরো টাকার থেকে দেখিয়েছি তার এখন বারোশো টাকা ভিজিট হচ্ছে। বিশ্বাস করুন, গায়ে খুব ছ্যাঁকা লাগে। হ্যাঁ, তো শুধু আমাদের যে ডায়াবেটিস বা হার্টের রুগী আমরা, আমাদের তো প্রত্যেক মাসে না হলেও তিন মাস ছ মাস অন্তর অন্তর তো ডাক্তারের কাছে চেক আপ করতেই যেতে হয়। তখন তো এতগুলো করে টাকা তো দিতেই হয়, সেই পরিমাণ টাকা আসবে কোথা থেকে বলুন তো? আর এই নিয়ে আমি আমি তো ফেসবুকে লিখি, আমি আমি লিখবো যে ডাক্তারের ফিসটা যদি একটু কমানো যায়, জনসাধারণ মানে গরিবদের কথা শুধু না, আমাদের নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্তের কথা আলাদা। নিম্নবিত্ত, মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্তের লোকেদের এটা ব্যয় সংকুলন মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। তারপরে ট্যাক্স বেড়ে গেছে, ট্যাক্স কোথায় ঠেকে গেছে, ট্যাক্স তিন চার ডবল ট্যাক্স হয়ে গেছে, ইলেকট্রিক্যাল ইউনিট বেড়ে গেছে। সব দিক ভেবেচিন্তে আমি আপনাদের এসব কথা বলতে আসিনি, কিন্তু আমরা গৃহবধূ তো, আমরা অনেকভাবে চেষ্টা করছি কিভাবে সংসারটাকে খুব ভালো করে টেনে নিয়ে যাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে ও মানে হাজব্যান্ডের সাথে আমরাও বিক্ষিপ্ত হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমাদেরও বলতে কিরকম লজ্জা লাগে যে এতগুলো জিনিস আনতে বলবো, এত টাকা যাবে, তাই না? আচ্ছা বন্ধুরা, আপনারা আমাকে সহযোগিতা করেন, আপনারা দেখেন, ধৈর্য ধরে আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনেকে ভাববে আমি ভীষণ আজে বাজে কথা বলি, না, আমি আমি ফেসবুককে কিছু লিখি, আমি একটা অ্যাড করে দেবো, আপনারা দেখবেন আমি আমার জীবনের সব গল্প লিখছি। হ্যাঁ, আমি বই লিখতে পারলাম না, সে সময় আমার হলো না, আর এখন সে ধৈর্যও নেই আমার। রান্নার বইও লিখতে পারলাম না, বা কোনো গল্পের, বা আমার জীবন সং মানে এত বছর যে কাটালাম, তার যে এত ছোটোর থেকে বড় অবধি বন্ধু বান্ধব বলুন, স্বামী বলুন, মেয়ে বলুন, এই শ্বশুরবাড়ির সংসার, বাপের বাড়ির সংসার বলুন, নানান ঘটনা, স্কুল কলেজে পড়েছি তার ঘটনা আমি লিখতেই পারতাম জানেন তো, কিন্তু নসিব, যার যেমন, যেমন কর্ম তেমন ফল। এই জন্মেরটা এই জন্মেই দেখাচ্ছে, ফাঁকি হয়তো দিয়েছি স্কুল লাইফে। আচ্ছা, আজকে আমি রান্না করছি, আপনারা দেখুন। আর একটা কথা, আপনারা যারা আমার গল্প ভালোবাসেন তারা আমার গল্প আমি বললে আপনারা শুনবেন, যারা ভালোবাসেন না তাদেরকে জোর করব না, সময় নষ্ট করবেন না। যারা পড়তে ভালোবাসে, শুনতে ভালোবাসে, দেখতে ভালোবাসে, তারাই সঙ্গে থাকুন। তবে নতুন ইউটিউব মানে নতুন আমার সদস্যদের কথা, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকেও বলছি, আপনারা দেখুন, ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আর আরেকটা কথা আমি বলতে চাই, সাবস্ক্রাইব কমে যাচ্ছে, এই বাড়ছে এই কমছে, শুধু তাই না, টাইম কমছে বাড়ছে, শুধু তাই না, টাকা একটা আসছে, এক্ষুনি দেখাচ্ছে একশো চৌত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ, আবার একশো ত্রিশ চলে যাচ্ছে। আমি জানি না এগুলো কি হচ্ছে। হ্যাঁ, ভেতরের তথ্য আপনারা যারা পুরনো ইউটিউবার বা অনেক বেশি সাবস্ক্রাইবার নিয়ে ঘর করছেন, তাদের কাছে তারা যদি একটু বলে দেয় বা এটা যদি একটু জানতে পারি তাহলে খুব ভালো লাগে। হ্যাঁ, এগো এগোবে কি আরও পিছাচ্ছে। আমার কন্টেন্টও ভালো হওয়া চাই, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি শুরু করছি। হ্যাঁ, আপনারা দেখুন, দেখুন কি কি লাগছে। এই যে মিষ্টি আলু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এই যে প্রেশার কুকার, দেখুন প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে নিয়েছি। এই যে প্রেশার কুকারে এরকম জল, যাতে এই জলটা এইটার ওপর দিয়ে যায়, হ্যাঁ, এটা যেন ডোবা থাকে। হ্যাঁ, এই আচ্ছা, কি কি লাগছে দেখুন। এই হাফ কাপ দুধ, দুধ মানে মিল্ক পাউডারের গুঁড়ো, এক কাপ ময়দা, এক কাপ চিনি, এটা বেকিং পাউডার, একটু ঘি আর এলাচ দানা। হ্যাঁ, এখন এই এটাকে এরকম করে ছুলে নিতে হবে। হ্যাঁ, দেখছেন, এরকমভাবে ছুলে নিতে হবে। হ্যাঁ, এইভাবে আমি এটা পুরো ছুলে নেব। হ্যাঁ, এরকম করে আমি পুরো এটা ছুলে নেব। হ্যাঁ, এটা পুরো এরমভাবে ছুলে নেব। একটু যদি চোকলা থাকে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, আসলে এখনকার ইয়ে তো ঘরে থাকলে এরকম হয়ে যায়। এই যে দেখছেন, এরকম ছুলে নিলাম। হ্যাঁ, ছুলে নিয়ে এটা আমি হাত দিয়ে চটকে নেব। হ্যাঁ, দেখছেন, এরকম চটকে নেব। এইটার সাথে আমি আটা, আটা বলছি, ময়দা, চিনি আর সামান্য চিনি দিয়ে এটা মাখবো। হ্যাঁ, কি করছি তারপরে দেখুন। আচ্ছা, আবার এসে গেলাম। দেখুন, এর মধ্যে প্রথমে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, ময়দা। হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দেবো এই হাফ চামচ বেকিং পাউডার, হ্যাঁ, এক চামচ চিনি আর দুই চামচ এই যে গাওয়া ঘি। হ্যাঁ, আর এটা দিয়ে ময়ান দেবো। হ্যাঁ, খুব করে সুন্দর করে ময়ান দেবো। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে দিলাম গুঁড়ো দুধ হাফ কাপ। এমনি দুধ দিয়ে এটা করছি না, হ্যাঁ, গুঁড়ো দুধ খুব সুন্দর করে ময়ান দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন মুঠ হয়ে যাবে। এটা আমি করছি কালো জাম। হুম, আচ্ছা, এটা এই যে মিষ্টি আলুটা আমি চটকে নিয়েছি, দুটো মিষ্টি আলু মনে রাখবেন। এটা এই টেস্টটার সঙ্গে মাখা হবে। হ্যাঁ, মনে রাখবেন যে সুজি, বেকিং বেকিং পাউডার দিয়েছি, সুজি, কর্নফ্লাওয়ার, হুম, বা আটা বা এনিথিং অন্য কোনো জিনিস কিচ্ছু না, শুধু এই দিয়ে এটা সুন্দর করে মাখতে হবে। একটা ডো তৈরি হবে, খুব সুন্দর ডো। এর মধ্যে সুজি নাই বলে সুজিটাকে ফোলার জন্য রেস্টে রাখি রেখে দিতে হবে না। আমি একদম দুই চামচ সেটা মেখে নিয়েছিলাম, যেটুকু ছিল সেটুকু কাচিয়ে কুচিয়ে নিয়ে নিলাম। আচ্ছা, দেখুন এই ডো কিন্তু তৈরি হয়ে গেল। হ্যাঁ, দেখুন হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি আগে রস করব, ততক্ষণ এটা আমি ঠিক হাতে একটু দেখুন হাতে তেল দিয়ে দিলাম, তাহলে আমার হাতে একটু লাগবে না। আর ঠিক আগে সুন্দর করে গড়ে নিয়ে তারপরে এরকম লম্বা লম্বা করে এই তৈরি হবে। হ্যাঁ, এরকম করে তৈরি হবে। সুন্দর করে গলিয়ে গোল গোল করে আগে এরকম করে করবেন, তারপরে এরকম লম্বা করবেন। হ্যাঁ, যত সুন্দর করে তৈরি করবেন তত সুন্দর দেখতে হবে। হ্যাঁ, এবার আমি রস করব, রসটা করে নিয়ে এটা ভেজে চুবিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা দেখুন, এই রসের জন্য আমি দুই কাপ জল দিলাম, আর দেব এক কাপ চিনি, আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম, আর দুটো দিয়ে দিই। এখনকার এলাচের তো অত স্বাদ নেই, ঠিক আছে, ব্যাস। এটা এটা পাতলা জাল হবে। হ্যাঁ, ততক্ষণে আমি এইটা তৈরি করে নিই। হুম, এটা ফুটতে থাক, এটা দুই তিন মিনিট ফুটবে, শিরার মতন হবে। তারপরে আমি এটা ভেজে দেখাচ্ছি। দেখুন আমার রসটা হয়ে গেছে। এবার আমি এটা রসটা নামিয়ে রাখলাম। হ্যাঁ, এবার আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়াই কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, সানফ্লাওয়ার অয়েল। তেলটা কিন্তু একটু গরম হবে, তখন আমি এই যে তৈরি করেছি এই কালো জামগুলো সব দিয়ে দেব। হ্যাঁ, এই যে তৈরি করেছি এই কালো জামগুলো আমি দিয়ে দেবো। হ্যাঁ, আর আমার দুই একটা বাকি আছে, এরকম করে আঙুলে একটু চাপ দিয়ে আর একটু হবে, ফেটে গেলে ভালো লাগবে না। সুন্দর করে গোল করে গাটা যেন নরম হয়, মানে সুন্দর প্লেন থাকে। হ্যাঁ, ব্যাস হয়ে গেল।
খুব সুন্দর করে মথতে হয়, হ্যাঁ, খুব ভালো করে মথতে হয়। হয়ে গেল। দেখুন আমার তেল অল্প গরম হলেই কিন্তু দিয়ে দিতে হবে। হ্যাঁ, মাঝারি আছে ভাজা হবে, তাহলে সুন্দর করা হবে। হ্যাঁ, সব একবারেই হয়ে গেল। নাড়বেন না কিন্তু, হ্যাঁ, একদম নাড়বেন না। ছোট্ট আছে, ধীরে ধীরে ভাজা হবে। হ্যাঁ, এক পাশে ভাজা হলে তারপরে আর এক পাশ উল্টে দেব। হ্যাঁ, শুধু তেলটা এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা দেবেন। এই তো। হ্যাঁ, এরকম করে একটা একটা করে সব উল্টিয়ে দিতে হবে। হ্যাঁ, বেশি খোঁচাখুচি করলে কিন্তু ভেঙে যাবে, তাই খুব আস্তে আস্তে এটা এগুলো উল্টিয়ে দিতে হবে। আর এরকম ঘুরিয়ে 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 ভেজে নিতে হবে। হ্যাঁ, এরকমভাবে আমি সব একটা একটা করে উল্টিয়ে দেব। দেখুন এবার সব উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব উল্টিয়ে দিচ্ছি। দেখছেন কেমন রং ধরছে? হ্যাঁ, ফুলে গেছে কীরকম। হ্যাঁ, আমি সব একবারে দিয়ে দিয়েছি। এটা খুব অল্প অল্প করে ভাজলে ভালো হয়, গরমের মধ্যে আর ধৈর্য নাই। হ্যাঁ, আপনারা কিন্তু আরেকটু কম করে দিয়ে ভাজবেন। হ্যাঁ, দেখুন এরকম ভাজা হবে। ডুবো তেলে কিন্তু ভাজা চাই। হ্যাঁ, ডুবো তেলে ভাজা চাই। এরকমভাবে ঘুরিয়ে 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 তেলে, ডুবো তেলে এরকমভাবে ভাজবেন। হ্যাঁ, দেখছেন? হ্যাঁ, একটু কড়া করে ভাজতে হয় এটা। হ্যাঁ, তাহলে খেতে টেস্ট লাগে। এটা হয়নি এখনো, দেখছেন? এইবার আমি রসটা কিন্তু আরেকটু গরম করে নেবো। হ্যাঁ, আরেকটু ভাজা হবে। আস্তে আস্তে না ভাজলে কিন্তু এগুলো কাঁচা থেকে যাবে। হ্যাঁ, সুন্দর করে ভাজা হলে খেতে টেস্ট লাগবে। কালো জাম যখন এটার নাম দিয়েছে, তাই একটু আমি রং মেশাইনি, ঘরের যে রং সেই রঙই রং। হ্যাঁ, ঘরের যে রং সেই রঙই রং, মানে আমি কোনো রকম রং মেশাইনি। হ্যাঁ, এবার গরম গরমই হয়ে যাবে। হ্যাঁ, আমার এটা নিচে নিয়ে নামিয়ে রেখে আমি এবার রসটা বসিয়ে আমি রসের মধ্যে ছেড়ে দেবো। কেমন বন্ধুরা দেখছেন তো? ঠিক এই যে এটা যেমন দেখছেন ঠিক এরকম কালার হবে। হ্যাঁ, আমি এটা গরম করে নিচে রাখবো, দেখবেন এরকম কালার হয়ে যাবে। হ্যাঁ, গরম কড়াইটা রাখলে কালার হয়ে যাবে। এবার আমি সব তুলে নেব। হ্যাঁ, আচ্ছা দেখুন এবার আমি রস বসিয়ে দিলাম। এই যে রসটা করেছিলাম, এই রসের মধ্যে আমি একটা একটা করে তুলে দেখুন বন্ধুরা, ঠিক এইরকম ভাজা হবে। হ্যাঁ, এরকম ভাজা হবে। এবার আমি এই রসের মধ্যে এটা একটা একটা করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন, এই যে এলাচ দিলাম। আরেকটা জিনিস দেবে এর মধ্যে, একটু সামান্য ভ্যানিলা এসেন্স এসেন্স দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স। এই যে এতে আরো সুন্দর গন্ধ হবে। হুম, আর এটা আমি এখন দেখুন পাঁচ মিনিট ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দিয়ে ঠিক পাঁচ মিনিট এটা হবে, হলে পরে রস থেকে তুলে, হ্যাঁ ঠান্ডা হলে রস থেকে তুলে তারপরে সার্ভ করবো। দেখুন একটু খুলে দেখাচ্ছি আমি, দেখুন পুরো রস টেনে যাবে। হ্যাঁ, হবে না। এই ঢেকে দিলাম, আমি পাঁচ মিনিট বাদে দেখাচ্ছি। হ্যাঁ, গ্যাসও অফ করে দিলাম। এবারে গরমে থাকবে, তারপর তুলে আমি সার্ভ করব। দেখুন বন্ধুরা কালো জাম কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? দেখুন সুন্দর হয়েছে তো? হ্যাঁ, আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন মিষ্টি আলুর কালো জাম ঠিক এরকম হবে। হ্যাঁ, অপূর্ব সুন্দর, দেখছেন? এই দেখুন। হ্যাঁ, রাখছি বন্ধুরা আজকের মতো। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার আমি গল্প করব। হ্যাঁ, ওকে, নমস্কার।